আচ্ছা, তোমার যে লোনের টার্গেটটা দিয়ে হয়েছিল, লোনটা তুমি ঠিক করছো?
না স্যার, এখনো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ, তোমরা তাহলে ফিল্ডে যে কি করতেছো?
আমি
যে সরকার আমাকে দরমহা দিয়ে রাখছে, ফিল্ডে যে তোমরা কি করতেছো? এই আজকের ভিতরে তো এটি জমা দেওয়া লাগবো।
ঠিক আছে স্যার, আমি চেষ্টা করতেছি, আমি আজকের ভিতরে সবগুলো টাকা লোনের ব্যবস্থা করবো।
কি কইতাছে রে? ফট ফট করে তুমি বাইরো,
ঠিক আছে স্যার, আমি ব্যবস্থা করতেছি, আজকের ভিতরে সবগুলো লোন আমি এসে করতেছি।
বয়ে থাকলে হইব নাকি? ফিল্ডে ঘোরাঘুরি করতে লাগবো।
আমি তো অনেক চেষ্টায় আছি স্যার, আমি তো ফিল্ডে অনেক মানে পুরা মানে সকালের দিকে বিকাল পর্যন্ত রাত্র হয়ে যায়, লোকজনের পিছনে পিছনে ঘুরতেছি।
আচ্ছা, ঘুরতেই লাগবো, আমাকে তো আর মাগনা রাখে নাই, দরমাহাটা তো দিতে আছে। আমাকে তো কষ্ট কষ্ট না করলে কি দরমাহা দিব? যাও তাড়াতাড়ি যাও, দেরি করো না।
ঠিক আছে স্যার, এই নামগুলোকে আমি সবগুলো লিখে নিচ্ছি।
হ্যাঁ, নামগুলো লেখো আর ফটোফট গাড়ি ছাড়ো,
ঠিক আছে, আমি একটা পার্টির সাথে কথা কওয়া হয়েছে, এখনই আসার সময় হয়ে গেছে, তো আসবে মনে হচ্ছে। আমি ওনার সাথে দেখা করে পরে আমি ফিল্ডে যাবো।
তাড়াতাড়ি ডাকিয়ে দাও।
ঠিক আছে, আসবে, মোটামুটি টাইম দিয়েছিলাম 12:30টার দিকে, তো আসবে মনে হয়।
হ্যাঁ, ডাকিয়ে দাও।
আমিও স্যার ফিল্ডে অনেক কাজ করতেছি, কি করব।
না, করতেই লাগবো, না হলে
স্যার নমস্কার। নমস্কার।
তোমাকে ঠিক চিনতে পারলাম না।
এই যে কথা কথা হয়েছিলেন, আপনি তো আমার আইবার কইছিলেন।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই যে কি Alu badaima নাম ছিল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, বসো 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 বসো, ঠিক আছে, হ্যাঁ
বসো বসো।
আপনার আমার নাকি বই রয়েছেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, আমারও চা খাইতে দেরি হয়ে গেছে, রাস্তায় গাড়ি দাই মানছি।
আমি তোমাকে বললাম না যে 12:30টার দিকে আমি ফিল্ডে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
ওই স্যারেরও খুব প্রেশার, আমারও খুব মানে দৌড়াদৌড়ি কাজ হচ্ছে ওই জন্য।
শরীর ক্যাশার তো মেডিকেলে নেন নাকি?
আচ্ছা ঠিক আছে, তো এখন তোমাকে যে জিনিসগুলো আনতে বলেছিলাম সে আনছো?
আনছি স্যার,
অরিজিনাল অরিজিনাল কাগজ আনছো?
অরিজিনালটাই আনছি।
হ্যাঁ অরিজিনাল আমি লিখে নিই, অরিজিনালগুলো দেখি।
অরিজিনাল গুলো দেখাইতে লাগবো, ডুপ্লিকেট হইলে হবো না, সব অরিজিনাল।
দেন স্যার, আপনার ব্যাংকে কতদিন ধরে কাম করি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, কাগজটি তুমি দেখো, যাও।
এই যে দেখছেন, এই যে একটা আপনার ব্যাংকের না,
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমাদের, হ্যাঁ আমাদের ব্যাংকের কার্ড, ঠিক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তোমার এটা হ্যাঁ ঠিক আছে, Voter card আছে, হ্যাঁ
এটা voter card, voter card. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভূতের কাঠ, ভোট কার্ড, ভোট কার্ড, ভূতের কার্ড করতে আসো যে।
না ভোটের ভোটের ভোটের, ও আচ্ছা, PAN card,
PAN card, PAN card, PAN card,
PAN card, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আধার কার্ড, ঠিক আছে ঠিক আছে, আমি নামগুলো লিখে নিচ্ছি।
Aadhaar card. Sir sir, আমার কোনো লোন দিবেন, আমার ওয়াইফ লোন দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওয়াইফ লোন তো আমরা দেই না,
ও আচ্ছা আচ্ছা, ওয়াইফ লোন
হ্যাঁ, এটা বলে বড় লোন সবাই কয়।
ওয়াইফ লোন তো দেই না,
না স্যার, মানে
হাজবেন্ড লোন হে দেই আমরা।
না স্যার, ওই একই জিনিস, মানে উনি বলতে একটু ভুল হচ্ছে।
এই আমি ছোট লোন নেব না, বড় দিকে ওয়াইফ লোন না হচ্ছে বড়।
ওয়াইফ লোন কইতে আছে।
না, ও হাজব্যান্ড লোন না, ওয়াইফ লোনটাই দিব। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটাই দিবেন কেন?
আচ্ছা, তুমি ফিল্ডে যায় তদন্ত করে লইবা।
আচ্ছা লোনটা কত দিব?
মোটামুটি 8-10 লাখ টাকা দিলি।
না এত তো হবে না, নতুন নতুন লোন এত হবে না।
না, নতুন এত দেওয়া যাবে না,
তুমি আমাদের এখানে ট্রানজ্যাকশন ঠিকই করো, ঠিক বুঝতে পারছি, কিন্তু লোনটা
হ্যাঁ,
নতুন এত দেওয়া যাবে না,
একটু এত হবে না।
কত তাহলে কত দিবেন?
আমি 2 লাখ করে দিই।
না একটু বাড়িয়ে দেন।
আচ্ছা ঠিক আছে,
না নতুন নতুন মানুষ, নতুন মানুষ 2 লাখ দাও না, পরে লাগলে
ধরে আপনি মাসে নতুন নতুন করেন কে?
না না, লোকটা ভালো, লোকটা ভালো।
তোমার 5 লাখ দেওয়া হইব। লোকটা ভালো।
তাহলে আবার আমার মতন ভালো লোক এখন চলে আছে নাকি?
আচ্ছা আচ্ছা, 3 লাখ
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চলবো? ঠিক আছে,
আচ্ছা এক কাজ করো, তুমি এর ঘরটা সার্ভে করে ঘরটা দেখে আহ, পরে লোনটা হে দেওয়া যাবে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমি এখনই যাবো।
ঠিক আছে।
আচ্ছা স্যার একটা কথা হইলে না, 30 লাখ মানে কত?
তো
9000।
মানে 3 লাখ, 3 লাখ,
3 লাখ
আমি আর ভাবছি 9000।
3 লাখ মানে 3 লাখ।
3 লাখ।
হ্যাঁ ঠিক আছে, তুমি বাড়িতে গিয়ে এগুলো রেডি করো, আমি আসতেছি।
যাও তুমি সার্ভেটা করো।
তখনই রেডি করে দিব।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আমি যাই স্যার, হয়তো রাই হন গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন আসতেছি। ঠিক আছে।
খালি লোন একবার লয়ে লই, তোকে বছর টিহা আমি ঘুরিয়ে দেবো, তোকে লোনের টিহা আমি মাইরে দেবো, মাইরে দেবো, বুঝা হারবি।
বাড়িটা সার্ভে করতে হবে, এটাই নাকি ব্যাপারটা? হ্যাঁ হ্যাঁ, খাতাটা দাও তো।
এটা
এটাই বাড়ি ছিল, এটা অ্যাড্রেসটা দেখতে হবে।
দেখেন,
গাপলা পার 3 নম্বর বস্তি, আলু বাদাইমা। এটাই।
এটাই এটাই।
ও আলু বাদাইমা বাড়িতে আছে? আলু বাদাইমা বাড়ি আছো? আমরা ওই যে ব্যাংকে থেকে আসছিলাম। হ্যাঁ, ওই যে লোনের জন্য তুমি অ্যাপ্লাই করছিলা, ও মানে একটা সার্ভে করতে আসলাম যে বাড়ি ঘর।
করছি
আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, তুমি এটা আবার সাথে নিয়ে যাবে, ওখান থেকে আমরা জেরক্স করে রেখে দেবো।
নিয়ে যাবো। এই
তুমি আমরা দেখলাম এখন বাড়ি ঘরটা ঠিকই আছে, তো আমরা বসি না, তো তুমি
হ্যাঁ
আমরা আরো বহু জায়গায় যেতে হবে।
ঠিক 12টার থেকে যখন একটু ভিড় কম থাকে তখন চলে আসো, ঠিক আছে?
ব্যাংকে যাবো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা তুমি কি লোন বলছিলা? Wife loan. তো ওয়াইফ কই?
আছে দেখ না গো, দেখ না গো।
তো ওয়াইফকে দেখতে হবে, তো ওয়াইফের উপর লোন নিবা, তো ওয়াইফকে দেখতে হবে। হ্যাঁ,
ডাক দাও, ডাক দাও।
ওয়াই ওয়াই এই এনকে হা আমার বলে দেখো। এই যে স্যার
ও আচ্ছা আচ্ছা, তার মানে ইনার উপরে লোন নেবে, মানে কি বড় করার জন্য নাকি?
নেই বলছি বড় এইবার করেন নাকি এবার লোন নাই বলছি স্যার, আরেকটা বিয়ে করুন।
ও আচ্ছা, তাহলে তো লোন হইব না।
দিলে কি করলে হইব?
তুমি এইটাকে বড় করতে পারো, কিন্তু আরেকটা বিয়া করার জন্য আমরা তো লোন দিব না।
এটা বড় করুন স্যার। এবার আরেকটা বিয়ে করুন না, এটা আমি বড় করুন, আর বিয়ে করুন না, এটা না আর চারটা পাঁচটা ফুলা হানো।
এটাই সরকার তো মানা আছে, তুমি কি বলো?
ওটা সরকারের জানাবো না, এটি গুপ্ত,
না না, তোমার তো কি ছেলে পেলে এগুলো কত। হ্যাঁ, আর তুমি সরকারে জানাবা না, না জানালে কি হবে?
এটি গুপ্ত থাকো।
সরকার তো দুইটার উপরে নিতে দিবে না।
এটা বলিয়া তুমি ওটা সরকার তো দিতে জানবো যদি বাচ্চা চেকিং করবার আহে।
দেখো তো কিরকম। না এরকম করলে আমরা লোন দিতে পারবো না তো।
আচ্ছা, তুমি যদি কইতাছ মানুষ ভালো, তাহলে অসুবিধা তো হইব না।
আসবে এখন, মোটামুটি টাইম হয়ে গেছে, এখন আসার কথা। আমি একটা টাইম দিছি তো, ওই টাইমে আসবে আর কি।
ঠিক আছে।
স্যার নমস্কার নমস্কার নমস্কার।
তুমি আসছো? বাবা বসো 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 বসো। তোমাদের জন্য আমি তোমার জন্য অপেক্ষা করছি, নাহলে আমি এখন ফিল্ডে বেরিয়ে যেতাম।
তাই নাকি?
হ্যাঁ এখন তোমাকে টাকা দিতে লাগে, তাই তো?
দেন।
আর এই যে তোমার যে জিনিসগুলো জেরক্স করে নিচ্ছি, এই যে তোমার অরিজিনাল কার্ডগুলো করে রাখো, ঠিক আছে?
হ্যাঁ,
দেখবা মাসের মাস তুমি কিস্তিটা মাইরে যাবে, চালিয়ে যাবে।
হ্যাঁ, তাহলে
না দিব, না দিলে হইব।
না, মাসের কিস্তিটা দিতে হবে।
দেবার কাছে আমি আজ না দিলে হইব।
হ্যাঁ হ্যাঁ, কিস্তিটা দিতে হবে। স্যার আপনার কলম।
হ্যালো, এদিকে আও।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যে মানুষটারে লোনটা দিছিলা, 4 মাস হয়ে গেল, কোনো কিস্তি তো নাই। তুমি কইলা মানুষটা ভালো,
নামটা কি ছিল?
ভাবেন না,
Alu badaima ছিল।
4 মাস একটা টাকা জমা হইল না।
হ্যাঁ স্যার, আমার অনেকদিন ধরে যাওয়া হয় না, আজকে যাবো, এখনই এখনই যাচ্ছি আমি ফিল্ডে।
যাও তুমি ফিরতে যাও, ফিরতে যাও, ফিরতে যাও, টাকা একটা টাকা জমা হইতেছে না।
ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। চলো। ও আলু, আলু
ঘরে আছে নাকি?
ও আলু, আলু কোথায়?
কি কোন
আলু কোথায়?
এত গরম আছে 4-5 দিন ধরে।
4-5 দিন আমরা সেদিন তো আসলাম নাই, আজ তো আসলাম তো ব্যাংকের তো মেলা দিন হয়ে গেছে, ব্যাংকের ইসে
ও ঘরে নাই,
কিস্তিটা মারে না কেন?
কিস্তি কেন মারতেছে না?
আজকে 4-5 দিন ধরে ঘরেই নাই, আমি চলতে পারতাছি না।
এই যে 4 মাস, আজকে 7 মাস চলতেছে।
না, ব্যাংকে তো এটা মানবো না, না
ব্যাংকে তো আমাদের উপর প্রেশার।
এ ঘরে নাই আজকে, আমি যে কষ্টে চলতাছি ঘরে। হ্যাঁ ঘরেই নাই আজকে 4-5 দিন ধরে ঘরেই নাই। হ্যাঁ কোথায় গেছে কইতে পারি না।
কোথায় গেছে? তুমি আসলে বলবা ব্যাংকে ডাকছে,
ঠিক আছে,
ব্যাংকে যেতে দিবা।
ব্যাংকে দেখা করতে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গেছে গা তো, গেছে গা, ও গেছে গা।
গেছে গা, গেছে গা।
ও তাইলে তোমার ধরে মুড়াইবো
আজকাল দিকে বাঁচলাম রে। তুমি এক কাম করবা, তুমি এক বাড়ির মুখে চোখ দিয়ে ফিরে, বুঝছো?
কি?
যদি ওরা আবার হট করে আয় পরে আমার খালি কইবে, আমি হুট করে ঘরের ভিতরে যাবো, বুঝছো?
হ্যাঁ
আজকে তো বাঁচছি রে, কোন দিন জানি ধরে জমের মতো।
তো অতদিন কি ঘোরা যায়? আলু, ও আলু, আলু,
বারবার আইতে লাগে এরকম মানুষের লোন দেওয়া হলো।
ওই পড়া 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 পড়া, আবার কিস্তির বিষয় পড়া পড়া পড়া।
আলু, আরে ভাই কই গেছে এগুলা?
কি কন
কি এটা কি তোমরা কি আমাদের সাথে কি ধামালি করতেছো নাকি? আমরা যে প্রতিবার তোমাদেরকে ওয়ার্নিং দিচ্ছি, তোমাদেরকে এটা কানে শোনা যায় না?
এ তো ঘরেই নাই।
দেখো আমি ঘরে থাকুক না থাকুক আমার সেটা ব্যাপার না, তুমি বলবা যেখানে থাকুক ব্যাংকে দেখা করতে।
ও
আর যদি আজকে ব্যাংকে দেখা না করে তাহলে কালকে কিন্তু পুলিশ আসবে বাড়িতে, সেটা কিন্তু আমার কিছু করার নাই তখন।
ও রে আমি কি করাম?
আমি বললাম তো আমার কিছু করার নাই, আমরা তো টাকা দিচ্ছি, আমাদের একটা ঝামেলা আছে, আমরা ফিল্ডে ঘুরে আমাদের চাকরি পরে আমাদের চাকরি নাই।
ও
আমি লাস্ট ওয়ার্নিং আজকে দিয়ে গেলাম, কালকে কিন্তু পুলিশ আসবে।
ঠিক আছে ঠিক আছে, আমি আইলে আইলে আমি বুঝাই দেব।
কিস্তিটা লইতে পারো, এই কিস্তি মারতে পারো না কেন?
তোমরা কিরকম লোক, যখন টাকা টানছো তখন তো আমরা টাকা দিচ্ছি, এখন তোমাদের কিস্তি মাত্র অসুবিধা কেন?
ঠিক আছে ঠিক আছে।
তুমি বলবা ঠিক আছে আমরা আজকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আজকে দেখা দেবো স্যার।
হ্যাঁ
এই যেটা বাসা, হ্যাঁ, কাল কয়েকদিন ধরে আমরা ওয়ালিং দিচ্ছি।
আজকে কয়েকদিন ধরে ঘুরে দেখতেছি।
এটা আলু বাদাম পরিবারে যখনই আসি আমরা তখনই আমাদের খালি খুব ঝামেলা দেয়, তো বাড়ি নাই বাড়ি নাই।
হ্যাঁ, তাই নাকি? কি
এখন
ঘরে নাই, আমি আশা কদিন ধরে বাতি খাই না।
এখন আসছিল এখানে বসা, আমরা আসার সময় দেখছি এখন ওই যে স্যার আমার সাথে আছে।
কই তোমার উদ্যান কই? বাই করো।
নাই ঘর নাই,
হ্যাঁ নাই। হ্যাঁ লোন লোন মারতে পারো না কে? পয়সা বাই করো।
পয়সা নাই।
খাতাটা দাও, খাতাটা দাও।
আজকে হয়তো তোমার পয়সা দিয়ে দেওয়া লাগবে ব্যক্তি, আর যদি পয়সা না দাও তে তোমার এই যে ঘর ভাঙ্গা
এই যে দেখেন স্যার,
না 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 স্যার, আমার বাসায় না, আমার স্বামী ঘরে নাই, আমার বাসায়, আমার বাসায় না, আমার বাসায়
সব ফাঁস করে দেবো। না না, ফাঁস নাই, ফাঁস নাই, বাদাও ব্যাংকে টাকা টুকা দিতে।
এই দেখেন স্যার, সুদে মূলে 3 লাখ টাকা ছিল, সুদে মূলে দেখেন কত
আর তুমি আমার লাঠি দরকার দাও, তোমার সামনে টাকা দাও, দাও দাও।
নাই, ঘরে নাই।
টাকা, 5 লাখ টাকা হয়ে গেছে এখন।
সব ব্যাংকে কিন্তু সুরমার করে দেবো আজকে, দুধার লাগাই দেবো তোমার ঘরে।
না না বাঙ্গেন না যায়,
তুমি সরকারি পয়সা কি গাংতে বাঁচায় নাকি? হ্যাঁ
এ ঘরে নাই তো,
আমি দেখো তোমার ওয়ালিং কদিন ধরে দিয়েছি, এখন এখন আসলো এখানে লোকটা, এখন আসলো এখানে, এখন আসিল, স্যারও দেখছে।
নাই তো ঘরে নাই,
দাও দাও দাও, আমি দেখছি আমার দৌড় মার দেখে ফলাইছে।
তোমরা তোমরা স্যারেরও তোমরা চোখ ফাঁকি দাও।
দাও এই করো, হ্যাঁ
নাই নাই ঘরে
ডাকো ডাকো, এখন ডাকো, এখনই
দাও
নাই, ঘরে নাই,
ডাকো।
দাও, বাই করে দাও।
নাই,
পয়সা নিয়ে ফালাও বড়লোকের মতন। আর যদি পয়সা না দাও এই তো ঘর বাড়ি সব ভাঙ্গে ভাঙ্গে চুরমার করে দেবো
পয়সা নাই।
ভাঙেন ভাঙেন
আজকে, সব চুরমার।
না না বাঙ্গেন না যে বাঙ্গেন,
ভাঙেন
হ্যাঁ
হায় রে হায়, আমার ঘর
স্যার পুরো ডোজার লাগাই দেন,
ফেলে আমরা আয়া কিস্তি লাগে ঘুরতে লাগে।
ভাঙ্গে লাইতেছে ও বাবা গো, আমার ঘর ভাঙ্গে লাইতেছে ও
হ্যাঁ কি করে
ডোজার লাগাই দেন পুরা।
হায় রে, আমার ঘর ভাঙ্গে লাইতেছে, হায় রে, আমার ঘর দর ভাঙ্গে
ভাঙেন
তুমি কি সরকারি পয়সাটা খাম খামলে পাইছ?
লাইতেছে,
হ্যাঁ
আমার ঘর ভাঙ্গেন না যে, আমার কি হইব, আমার ঘর ভাঙ্গুন না যে, কই থাম আমি?
টাকা নেওয়ার সময় তো তোমাদের ইয়ে আসলো না।
সব শেষ করে দেবো আজকে।
হায় রে না, আমার ঘর ভাঙ্গুন না যে, আমার ঘর দর ভাঙ্গুন না যে, আনের দুইটা পায়ে ধরি, আমার ঘর দর ভাঙ্গুন না যে, আমার ঘর দর ভাঙ্গুন না যে, আমি কই যাই, আমার বাসায়
পুলিশের আইন মানো না, আইনের মানুষ মানো না। না না না, না না, সব শেষ করে দেবো। না
ডাকো ডাকো, তোমার স্বামী ডাকো, তোমার স্বামী ডাকো।
না না, আমরা আইনের মানুষ।
নাই নাই।
তোমার ঘর ছাড়া সব কই থাকো দেখা দেবো। সরকার পয়সাই না, পয়সা দাও না।
হায় রে আমার ঘর দর ভাঙ্গি গেল
আজকে সব শেষ করলাম,
দেখছো সারা বাড়ি ঘর ভাঙার
রে, পুলিশে ঘর ভাঙ্গি গেল রে, হায় হায়,
একদম করে দেবো আজকে।
পরও লোকটা এখনো বাইরে না। হ্যাঁ কই লুকাইছে কই?
আমার ঘর দর ভাঙ্গি গেছে রে, আমার সব শেষ, আমার ঘর দর ভাঙ্গি গেল রে,
স্যার
পয়সা না, পয়সা দে না।
আমার সব শেষ করে গেল রে, ওরে বাবা রে, আমার ঘর দর ভাঙ্গি গেল রে,
দেখেন দেখা যায় ওই যে
ওই যে স্যার দেখছেন, দেখছেন কোন
এই শয়তান,
আমার সব শেষ
জায়গায়?
চলো চলো চলো
করে গেল রে, আমার সব শেষ করে গেল রে, হায় রে, আমার সব শেষ করলো রে, ঘর দর ভাঙ্গি গেল রে, আমি কই থাম রে, সব শেষ করলো রে,
ধরেন ধরেন ধরেন, লুকাইছে। চিন্তা করতে পারছো? হ্যাঁ, কোন জায়গায় লুকাইছে কি? সারা ঘর ভাঙার পর মানুষটা পাওয়া যায় না। হ্যাঁ
কিস্তি মারো না।
হায় রে, আমার সব শেষ করলো রে, আরে হে,
মানুষ না
মারেন না যে স্যার, মারেন না যে, আমার স্বামীরে মারেন না যে,
স্যার, আমি খালি পুলিশের লোক না, নাহলে পাশা ফাটাই এলাম বাইরে এখন।
মারেন না যে,
হ্যাঁ
ও স্যার, মারেন না যে, ও স্যার,
আজকে সামনে যাইব সব।
ও স্যার, আমি দুইটা পায়ে ধরিয়ে মারেন না যে,
আমার নাম হলো পাগলা পুলিশ, আমার নাম পাগলা পুলিশ। হ্যাঁ চল
নিয়ে চলো, নিয়ে চলো, জলদি চলো, জলদি চলো,
না নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান
চল, খাস আমি করবো না, চল
নিয়ে চলে।
স্যার, নিয়ে যান, নিয়ে যান।
চল চল, ধরে
হায় রে, আমার স্বামী রে, ও বাবা রে, আমার ঘর দর ভাঙ্গে শেষ করে রে, আমি কেন কেউ বাঁচাও গো?
একদম। পয়সা দিবি না নাই? পয়সা দিবি না নাই? পয়সা দিবি না?
ওরে,
আপনারা ব্যাংকে এরকম ভাবে লোন নিয়ে যদি আমার মতন কিস্তি নিয়ে চেষ্টা করেন, তো এই যেরকম পুলিশ গুতাইতে গুতাইতে আটি জোড়া শুদ্ধ ছুটিয়ে নেব। যদি ভালো মতন লোন আয় না, ভালো মতন দেন, বেশি করে আনবেন কম করে দিবেন, বেশি করে আনবেন কম দিবেন, আপনার লিঙ্গ ভালো থাকবো, একানো ঠিক রইলো, আপনার ঘর দিয়ে ভালো রাখলো, আমার মতন গুতায় খান লাগলো না। কিরকম ভাইরা লেনদেন ভালো করে করেন।